ঈদকে সামনে রেখে কোস্টগার্ডের নিরাপত্তা জোরদার। আলী আজিম, মোংলা প্রতিনিধি। EidUlAzha উপলক্ষে সাধারণ জনগণের নির্বিঘ্নে যাত্রায় অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়াতে সতর্ক নিরাপত্তা জোরদার করেছে CoastGuard. শনিবার সকাল থেকে CoastGuard পশ্চিম জোনের সদস্যরা মোংলা নদী ও মামারঘাটে এই সতর্ক প্রচার চালায়। এ সময় তারা টহল, জনসচেতনতামূলক মাইকিং, লিফলেট বিতরণ ও যাত্রীবাহী ট্রলারে ধারণ ক্ষমতার অধিক যাত্রী পরিহার সহ নানাবিধ জনসচেতনামূলক কার্যক্রম চালায়। CoastGuard পশ্চিম জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট মোহাম্মদ মুনতাসির ইবনে মহসিন জানায়, CoastGuard তার এখতিয়ারভুক্ত এলাকায় মানুষের বিভিন্ন প্রয়োজনে সবসময় এগিয়ে এসেছে। এরই ধারাবাহিকতায় পশ্চিম জোনের এখতিয়ারভুক্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ লঞ্চঘাটসমূহে পবিত্র EidUlAzha উপলক্ষে সাধারণ জনগণের নিরাপত্তা প্রদানের জন্য এই কার্যক্রম চালায়। এছাড়াও ঈদকে সামনে রেখে মাদকের বিস্তার রোধে বিভিন্ন নৌযানে তাদের তল্লাশি অব্যাহত রেখেছে বলেও জানান তিনি। কোস্টগার্ডের এই কর্মকর্তা আরও বলেন, জনসাধারণের নিরাপত্তা নিশ্চিতকল্পে বাংলাদেশ CoastGuard পশ্চিম জোনের এ ধরনের নিরাপত্তামূলক কার্যক্রম অব্যাহত রয়েছে এবং EidUlAzha পরবর্তী যাত্রী সাধারণের নিরাপত্তা গন্তব্যে পৌঁছানো পর্যন্ত এই কার্যক্রম চলমান থাকবে।